আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞানের মানবন্টন ও সিলেবাস আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই মানবন্টন এবং সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি হবে। সো দেখো, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। ক্রমিক নাম্বার এক, অভিজ্ঞতার নাম যাযাবর পাখিদের সন্ধানে, বিষয়বস্তু অধ্যায় সাত সূর্য পৃথিবী ও চাঁদ, অধ্যায় এগারো ভৌগোলিক স্থানাঙ্ক স্থানিক সময় এবং অঞ্চলসমূহ এগারো দশমিক এগারো থেকে এক থেকে এগারো দশমিক ছয়, অধ্যায় বারো চুম্বক বারো দশমিক এক থেকে বারো দশমিক চার। হচ্ছে দুই নাম্বার সবুজ বন্ধু, অধ্যায় চার কোষ বিভাজন ও তার রকমভেদ, অধ্যায় পাঁচ উদ্ভিদ কোষ টিস্যু তাদের বিশেষত্ব পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক চার, অধ্যায় চার জীবনের শ্রেণীবিন্যাস পদ্ধতি দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই পয়েন্ট দুই দশমিক দুই। তারপর হচ্ছে তোমাদের ক্রমিক নাম্বার তিন নম্বর অধ্যায় হচ্ছে ফিল্ড ট্রিপ, অধ্যায় এক গতির কথা এক দশমিক এক থেকে এক দশমিক ফোর পয়েন্ট চার দশমিক পাঁচ, অধ্যায় দুই শক্তি দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ, আমাদের ল্যাবরেটরি পরমাণুর গঠন তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক, রাসায়নিক বিক্রিয়া আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ, জীববিজ্ঞানের বংশলতিকা কোষ বিভাজন ও তার রকমভেদ চার দশমিক এক থেকে চার দশমিক তিন, মূল্যায়ন কাঠামো এখানে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন হবে ত্রিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট, সামষ্টিক পরীক্ষা হবে একশো মার্কে, সেই একশো মার্কে কনভার্ট করে সেভেন্টি পার্সেন্টের রেজাল্ট প্রকাশ করা হবে। এখানে হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে হচ্ছে আইটেম দেখো শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, এখানে থাকবে দশ মার্ক। তারপর অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, বাড়ির কাজ, হোমওয়ার্ক, এগুলো থাকবে দশ মার্ক। তারপর ব্যবহারিক কাজ পরীক্ষা সংক্রান্ত, এখানে থাকবে দশ নাম্বার। এখান থেকে নমুনা দেওয়া আছে, এটা জাস্ট নমুনা হিসেবে প্রকাশ করা হয়েছে। মূলত তোমাদের বইয়ের যেগুলা মানে কোয়েশ্চেন আছে এই ধরনের ব্যবহারিক কাজ মানে তারপর বাড়ির কাজ, এগুলোতে তোমাদের সবগুলোই করতে হবে এবং সেই অনুযায়ী তোমাদের মার্ক দেওয়া হবে। এখানে জাস্ট নমুনা আকারে দেখানো হয়েছে। এখন দেখবো আমরা সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নের নাম্বার হচ্ছে একশো মার্কে পরীক্ষা হবে। এখানে দেখো বহু নির্বাচনী পনেরোটি থাকবে পনেরো মার্কস, এক কথায় উত্তর দশটি থাকবে দশ মার্ক অর্থাৎ পঁচিশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটি থাকবে দুই মার্ক করে বিশ মার্ক, দৃশ্যপটবিহীন রচনামূলক থাকবে পাঁচটি, দিতে হবে তিনটি, প্রত্যেকটায় পাঁচ মার্ক করে পনেরো মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক সহ, এগুলোর আবার দুইটা করে অংশ থাকবে, প্রথম অংশে চার, দ্বিতীয় অংশে চার, চার চার আট মার্ক করে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে ষাটটির মধ্যে, আট পাঁচা চল্লিশ মার্ক। সো এখানে হচ্ছে মোট নাম্বার হচ্ছে একশো মার্কের পরীক্ষাটা হবে। সো এখানে তারা বলেই দিয়েছে যে সামষ্টিক মূল্যায়নে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করতে হবে। এখানে একশো থেকে সত্তর নেওয়া হবে, আবার ওইখানে শিক্ষণকালীন মূল্যায়নে ত্রিশ নেওয়া হবে, মোট একশো মার্ক। সো আজকের মতো পর্যন্তই। ভিডিওটি অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবে যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।